ও দেশের ভাই রে গে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। পানির কলে পানি নাই তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই উন্নতি জোয়ার বয়। পানির কলে পানি নাই তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই উন্নতি জোয়ার বয়। সেই জোয়ারে ভেসে ভেসে দেশ গেল গোল্লাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি ছাড়াও পাই। আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি ছাড়াও পাই। বিচারপতির বেতন আছে, বিচার কোথাও নাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। একবারে যে নেই তাই বলবো না। আছে ভাই আছে আছে অনেক কিছুই আছে, আছে ভাই আছে আছে অনেক কিছুই আছে। অফিসে ঘুষ আছে, দেওয়ার মতো মানুষ আছে, দুর্নীতির শীর্ষে আছে, আর কি মোরা চাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। মিথ্যার ঝুড়ি আছে, নেতাদের ভুঁড়ি আছে, ঠিক কিনা? মিথ্যার ঝুড়ি আছে, নেতাদের ভুঁড়ি আছে, ক্ষমতার গরম আছে, আমলাদের কলম আছে, হুজুর দান্দা করতে আছে ইসলামে দুহাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। বাজারটা গরম আছে, যাবেন না মাছের কাছে, পেঁয়াজের ঝাঁঝ আছে, লঙ্কার ঝাল বেড়েছে। বাজারের আগুনেতে পুড়ে গবি ছাই রে, বাজারের আগুনেতে পুড়ে গবি ছাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, ও দেশের ভাই রে গে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইখতিসামা আন-নারু ওয়াল জান্নাতু ইলা রাব্বি। জান্নাত এবং জাহান্নাম এরা দুইজন আপোষের ভেতরে একটু কথা কাটাকাটি করবে, এরা আপোষের ভেতরে একটু ঝগড়া করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে মুকদ্দমা পেশ করবে। কি বলে মুকদ্দমা পেশ করবে? ইন্না ফিয়া আল জাব্বারুন ওয়াল মুতাকাব্বিরুন ওয়াল জাবাবিরাতুন। জাহান্নাম জান্নাতকে ডেকে বলবে, ও জান্নাত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার পেটের ভেতরে কোন মানুষগুলোকে দিয়েছে তুমি একবার লক্ষ্য করে দেখো। দুনিয়ার বুকে যারা ডন, যারা ডাকু, যারা দাম্ভিক, যারা নেতা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রকম দুনিয়াতে যারা নামি দামি যারা লোক আছে, এই লোকগুলোকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের ভেতরে দিয়েছেন। আর জাহান্নামে জান্নাতকে ডেকে বলবে, জান্নাত, তোমার ভেতরে কোন মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন দেখো, কোন মানুষগুলোকে তোমার পেটের ভেতরে দিয়েছে। তা দেখা যাবে কি, যারা দুনিয়াতে কমজোর, যারা এতিম, যারা বেওয়া, যারা দরিদ্র, যারা মানুষের সঙ্গে কথা বলার সময় খুব মেপে কথা বলেছে, আল্লাহর যেটা আদেশ সেটাকে আদেশ বলে মেনে নিয়েছে, যেটা নিষেধ সেটাকে নিষেধ বলে মেনে নিয়েছে, এই লোকগুলোকে জান্নাতের মধ্যে দেয়া হয়েছে। যখন জান্নাত আর জাহান্নাম আপোষের ভেতরে যখন এইভাবে করে কথা কাটাকাটি করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের দুইজনকে আপনার কথাটাকে বন্ধ করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামকে ডেকে বলবে, ইয়া নারু আনতা গাযাবি, হে জাহান্নাম, তুমি হচ্ছ আমার গজব, তুমি হচ্ছ আমার আযাব, আর আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই আযাবের ভেতরে দেব কাকে? যারা দুনিয়াতে মস্তানি করেছে, মাতব্বরি করেছে, যারা আল্লাহর আদেশকে আদেশ বলে মানেনি, যারা আল্লাহর নিষেধকে নিষেধ হিসাবে মানেনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে জাহান্নামের ভেতরে দেব। আরো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, আর জান্নাতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, হে জান্নাত, আনতা রাহমাতি, হে জান্নাত তুমি হচ্ছ আমার দয়া, তুমি হচ্ছ আমার মায়া, তুমি হচ্ছ আমার উত্তম বদলা। আর আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন মানুষগুলোকে তোমার পেটের ভেতরে দিয়েছি তুমি জানো? যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার আইন কানুনকে যারা পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনেছে, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশকে আদেশ হিসাবে মেনেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিষেধকে নিষেধ হিসাবে মেনেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলবেন, আমি ওই মানুষগুলোকে জান্নাতের ভেতরে দেব রে যারা দুনিয়াতে আলেম উলামাদেরকে শ্রদ্ধা করেছে, আলেম উলামাদের সঙ্গে বড় বড় করে চোখ বের করে কথা বলেনি, কোরআনের সাথে যারা দুর্ব্যবহার করেনি, যারা মসজিদের সঙ্গে ভালো ব্যবহার করেছে, মাদ্রাসার সঙ্গে ভালো ব্যবহার করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে জান্নাতের ভেতরে দেব রে যারা গীবত করেনি, পরনিন্দা করেনি, পরচর্চা করেনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে জান্নাতের ভেতরে দেব। কেন দেব, কেন দেব? কারণ আমার কোরআনের ভেতরে যতগুলো আছে একগুলো হচ্ছে আদেশমূলক বাক্য আর একগুলো হচ্ছে নিষেধমূলক বাক্য। একগুলো হচ্ছে আদেশ আর একগুলো হচ্ছে নিষেধ। তো আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওদেরকে জান্নাতে দেব যারা আদেশকে আদেশ হিসাবে মেনেছে আর নিষেধকে নিষেধ হিসাবে মেনেছে। আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে কি করব? জান্নাতের ভেতরে দেব। বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছিলেন না নিষেধ করেছিলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিষেধ করেছিলেন, ও আদম এবং হাওয়া, লা তাকরাবা হাযিহি শাজারাতা, ও আদম রে, তুমি জান্নাতের ভেতরে যত রকমের নিয়ামত আছে সমস্ত রকমের নিয়ামতকে তুমি খাও, সমস্ত রকম নিয়ামতকে তুমি পান করো, কিন্তু লা তাকরাবা হাযিহি শাজারাতা, ওই গাছের নিকটবর্তী তুমি যাবে না, ওই গাছের নিকটবর্তী তুমি যাবে না, এর মানে হচ্ছে ওই গাছের ফল তুমি খাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিষেধ করলেন। আর ইবলিসকে বললেন কি, ইবলিসকে কি বলল? উসজুদ, তুমি সাজদা করো লিআদমা, আদমকে। কিন্তু ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস সাজদা করলো না, ইবলিস ইনকার করে দিল। আদম পড়েছিল ইবলিসের ধোকাতে, খাইয়া সে গন্ধম ডুবিল গুনাতে। আদম পড়েছিল ইবলিসের ধোকাতে, খাইয়া সে গন্ধম ডুবিল গুনাতে। এনেছি ঈমান হইয়াছি মুসলমান, অন্তর ভরেছি গো তাওহীদের কালিমায়। মুহাম্মদ যদি না আসিত এ দুনিয়ায়, এ উম্মত ডুবে যেত গুনারি দরিয়ায়। হাজি, রাত 12টার পরে যদি ডক্টর জাকির নায়েককে যদি নিয়ে আসা হয় তাও লোক আর বসবে না, বুঝেছেন? আমি তো ছোটখাটো বক্তা, যদি ডাক্তার জাকির নায়েককে নিয়ে আসেন তাও পর্যন্ত রাত 12টা হয়ে গেলে। ওই জন্য মানে প্রধান বক্তা সাহেব উনি বুঝতে পেরেছেন যে মানে মানুষ থাকবে না, চলে যাবে। তো যাই হোক, মানে উনি করলেন। আর একটা জিনিস বলি ভাই, মানে যদি খেলা দুই দলে যদি হয় তাহলে ভালো লাগে, একা একা ফাঁকা মাঠে গোল দিতে ভালো লাগে? ভালো লাগে না। তো যাই হোক, তারপরেও দু চারটে বলি, আপনারা আছেন তো না কি বলছেন? তো যাই হোক শোনেন, জান্নাত আর জাহান্নাম যখন আপোষের ভেতরে আপনারা কি বলেন কাজ্জা করবে না ঝগড়া করবে? তো জান্নাত আর জাহান্নাম যখন আপোষের ভেতরে ঝগড়া করবে, বিবাদ করবে, বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতকে বলবে, ও জান্নাত, তুমি তোমার মনকে ছোট করো না। কারণ কেন? আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমি জান্নাত রেখেছি, আমি জান্নাত রেখেছি 8টা, এবং জান্নাতের দরজা হচ্ছে 8টা, আর আমার জাহান্নাম হচ্ছে একটা, কিন্তু তার দরজা হচ্ছে 7টা। বন্ধুরে আমার, তাহলে দেখা যাবে কি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমার রহমতের তুলনায় আমার গজব কম, আর আমার গজবের তুলনায় আমার রহমত বেশি।
শুধু এই পর্যন্তই নয় বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, হে জান্নাত আর জাহান্নাম, তোমরা দুইজনে শুনে নাও, তোমরা দুইজনে শুনে নাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতকে পরিপূর্ণ করে দেব, কিন্তু জাহান্নাম বাকি থেকে যাবে, জাহান্নাম পরিপূর্ণ হবে না, হবে না, হবে না, হবে না। জাহান্নাম পরিপূর্ণ হবে না, জাহান্নাম। আচ্ছা, আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, চা খান আর আমার কথাটার উত্তর দেন। কি কথাটা? আচ্ছা, যত যা আছে সব শেষে মৃত্যু কার হবে বলুন তো? সব শেষে মৃত্যু কার হবে? জি, সব শেষে মৃত্যু হবে, মৃত্যুর মৃত্যু হবে, আজরাইলের নয়। সব শেষে যার মৃত্যু হবে সেটা হচ্ছে মৃত্যুর মৃত্যু হবে। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা যত জান্নাতি আছে তাদেরকে জান্নাতে দিয়ে দেবেন, যত জাহান্নামী আছে তাদেরকে জাহান্নামে দিয়ে দেবেন। তাহলে আর মানুষ থাকলো? যারা যাবার তারা চলে গেল। ওই সময়তে জান্নাত আর জাহান্নামের মধ্যখানে মালাকুল মউতকে কি করা হবে? একটা পশুর আকারে নিয়ে আসা হবে, আর পশুর আকারে নিয়ে এসে আপনার জবাই করে দেওয়া হবে, জবাহ করে দেওয়া হবে। সেদিন থেকে আর কারো মৃত্যু হবে না।